হ্যালো বন্ধুরা, আজ তোমাদেরকে এমন একজনের বাণী শোনাতে যাচ্ছি যিনি ভারতের বিখ্যাত মনীষী। হ্যাঁ, আজ তোমাদেরকে আমি স্বামী বিবেকানন্দের কিছু মূল্যবান বাণীগুলি এখানে তুলে ধরব, যে বাণীগুলি শুনলে তোমাদের জীবনে অনেক পরিবর্তন আনতে পারবে আর সমাজে ভালো কাজ করার জন্য এই বাণীগুলি তোমাদের খুব উপকার আসবে। স্বামীজি বলেছিলেন, ভারতীয় নারীদের যেরকম হওয়া উচিত সীতাই হচ্ছে তার আদর্শ। হে বীর হৃদয় যুবকবিন্দু, এগিয়ে যাও। লক্ষ লক্ষ মানুষ ক্রমশ ডুবছে, তাদের উদ্ধার করো। মৃত্যু না হওয়া পর্যন্ত এগিয়ে যাও। পেছনে তাকিও না, শুধু সামনের দিকে তাকাও। অসীম শক্তি, অসীম উদ্যম, অসীম সাহস এবং অসীম ধৈর্য, এরা একাই পারে মহান কোনো কর্ম সম্পন্ন করতে। শেখার জন্য এটাই হলো প্রথম শিক্ষা। দৃঢ় প্রতিজ্ঞ হও যে বাইরে কোনো কিছুকে অভিশাপ দেবে না, বাইরে কাউকে দোষ দেবে না, কিন্তু উঠে দাঁড়াও, নিজেকে দোষ দাও। তুমি বুঝতে পারবে নিজেকে ধরে রাখার জন্য এটাই হলো সঠিক পন্থা। আমরা যা এবং ভবিষ্যতে আমরা যা হব তার জন্য আমরাই দায়ী। আমাদের নিজেদের মধ্যে শক্তি আছে আমাদের নিজেদের তৈরি করার জন্য। আমরা এখন যা হয়েছি তা আমাদের অতীতের কর্মফল। আমরা ভবিষ্যতে যা হব তা আমাদের বর্তমানের কাজেরই ফল হবে। সুতরাং আমাদের জানতে হবে কিভাবে আমরা আমাদের কাজগুলো করব। যতক্ষণ পর্যন্ত আমার দেশের একটি কুকুর ক্ষুধার্ত, আমার সমগ্র ধর্মকে একে খাওয়াতে হবে এবং এর সেবা করতে হবে। তা না করে অন্য যাই করা হোক না কেন তা সবই অধার্মিক। আমরা যেন নাম, যশ ও প্রভুত্ব স্পৃহা বিসর্জন দিয়ে কর্মে বর্তী না হয়। আমরা যেন কাম, ক্রোধ ও লোভের বন্ধন হইতে মুক্ত হই, তাহলেই আমরা সত্য বস্তু লাভ করব। একদিনে বা এক বছরে সফলতা আশা করো না, সবসময় শ্রেষ্ঠ আদর্শকে ধরে থাকো। জগতে যদি কিছু পাপ থাকে তবে দুর্বলতাই সেই পাপ। সকল প্রকার দুর্বলতা ত্যাগ করো। দুর্বলতাই মৃত্যু, দুর্বলতাই পাপ। যে মানুষ বলে তার আর শেখার কিছু নেই, সে আসলে মরতে বসেছে। যত দিন বেঁচে আছো শিখতে থাকো, শেখার কোনো শেষ হবে না। কখনো না বলো না, কখনো বলো না আমি করতে পারবো না। তুমি অনন্ত এবং সব শক্তি তোমার ভিতরে আছে, তুমি সব কিছুই করতে পারো। যখন তুমি ব্যস্ত থাকো তখন সব কিছুই সহজ বলে মনে হয়, কিন্তু অলস হলে কোনো কিছুই সহজ বলে মনে হয় না। পাঁচশো পুরুষেরও সাহায্যে ভারতকে জয় করতে পঞ্চাশ বছর লাগতে পারে, কিন্তু পাঁচশো নারীর দ্বারা মাত্র কয়েক হাজারের মধ্যেই তা করা যেতে পারে। নারীদের পাশ্চাত্য জ্ঞান ও বিজ্ঞান যেমন শেখাতে হবে, তেমনি জাগাতে হবে ভারতীয় আদর্শ ও ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা। একথা সত্য যে এমন সব স্ত্রীলোক আছেন যাদের দেখা মাত্রই মানুষ অনুভব করে কে যেন তাকে ঈশ্বরের দিকে ঠেলে দিচ্ছে, কিন্তু আমার এমন স্ত্রীলোক আছে যারা তাদের নরকের দিকে টেনে নিয়ে যাচ্ছে। জগতে মায়ের স্থান সকলের উপরে, কারণ মাতৃভাবেই সবচেয়ে বেশি নিঃস্বার্থপরতা শিক্ষা ও প্রয়োগ করা যায়। যারা তোমাকে সাহায্য করেছে তাদের কখনো ভুলে যেও না। যারা তোমাকে ভালোবাসে তাদের কখনো ঘৃণা করো না। যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না। যে অপরকে স্বাধীনতা দিতে প্রস্তুত নয় সে কখনোই স্বাধীনতা পাবারই যোগ্য নয়। মস্তিষ্কে উচ্চমানের চিন্তাভাবনা দিয়ে পূর্ণ করো। দিবারাত্র এগুলোকে তোমাদের সামনে রেখে চলো, এগুলো থেকে মহান কাজ বেরিয়ে আসবে। মনের মতো কাজ পেলে অতি মূর্খও করতে পারে। যে সকল কাজকেই মনের মতো করে নিতে পারে সেই হচ্ছে বুদ্ধিমান। কোনো কাজই ছোট নয়। আজ এই পর্যন্ত। আজকের এই ভিডিওর স্বামীজির কথাগুলি যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ, সকলেই ভালো থাকবে।